কারণ এটা তো দুই টুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল। তারপর তোমার ইসে পুলিশ এনে তারপর হচ্ছে ডক্টরদের কাছে দিচ্ছে। ডক্টররা পরে এটা হচ্ছে রগের গোড়ায় গোড়ায় জয়েন দিয়া তারপর হচ্ছে এটা সেলাই করে আনছে, কারণ এটা তো দুই টুকরা করে ফেলছিল, কারণ আমার বাকি অংশটা কিন্তু ওর হাতে ছিল। অংশটা তোমার ইসে পুলিশ এনে তারপর হচ্ছে ডক্টরদের কাছে দিচ্ছে। ডক্টররা পরে এটা হচ্ছে রগের গোড়ায় জয়েন দিয়া তারপর হচ্ছে এটা সেলাই করে আনছে, সার্জারি করছে। তারা বলছে যে 2 সপ্তাহের মধ্যে দেখবো জোড়া লাগে কিনা, আর 3 মাসের মধ্যে দেখবে পারফেক্ট হয়েছে কিনা, আর যদি না হয় তাহলে আর কিছু করতে পারবে না তারা। তারা বলছে যে 2 সপ্তাহের মধ্যে দেখবো জোড়া লাগে কিনা, আর 3 মাসের মধ্যে দেখবে পারফেক্ট হয়েছে কিনা, আর যদি না হয় তাহলে আর কিছু করতে পারবে না তারা।